আপনারা অবগত রয়েছেন, গতকাল ভারতের লোকসভায় ওয়াকফ বিল 2025 পাশ হয়েছে এবং যেটা নিয়ে পুরো ইন্ডিয়া বা ভারতবর্ষে তুমুল বিক্ষোভ এবং বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীকে আরও একবার চ্যালেঞ্জ নেওয়া হলো। প্রিয় হাজরিন, অতএব আমরা ওয়াকফ নিয়ে কিছু কথা বলতে চাই। যদিও ওয়াকফ একটা বড় চ্যাপ্টার, অধ্যায়, এটা 10, 15, 20 মিনিটের লেকচারে এটা শেষ করা সম্ভবপর নয়। আজকে ছোট করে অল্প কিছু কথা বলবো, যদি থেকে যায় পরবর্তীতে আমরা ওয়াকফ নিয়ে, আসলে ওয়াকফ কি জিনিস, আমরা মুখে মুখে অনেক জিনিস শুনি যে এটা ওয়াকফ করে দিয়েছে, কিন্তু আসলে ওয়াকফটা কি, কেন করতে হয়, এটা স্বরূপ কি, এটা আমরা অধিকাংশ মুসলিমরা কিন্তু জানি না। প্রিয় হাজরিন, তো আসুন, তো বিতর্কিত ওয়াকফ বিল যেটা বলা হচ্ছে, সে ওয়াকফ বিলে কি কি বিষয় ছিল যেটা আমরা গণমাধ্যমের কল্যাণে জেনেছি, অতটুকুই আমরা জেনেছি, বিস্তারিত তো আমরা জানতে পারিনি। যেটা নিয়ে শুধু মুসলমানরা নয়, অন্যরাও কথা বলছে। তো এটা যেটা সংবাদ মাধ্যমে আসছে সেটা হলো ইন্ডিয়াতে 10 লাখ একর জমি ওয়াকফ রয়েছে, 10 লাখ একর, যুগান্তরের রিপোর্ট অনুযায়ী। তো এই ওয়াকফ বিলের মাধ্যমে ভারতের কেন্দ্রীয় সরকার তারা চাচ্ছে এখান থেকে বড় ধরনের রাজস্ব আদায় করতে। মেইন উদ্দেশ্য হলো এটা, রাজস্ব আদায় করতে। এবং তাদের ভাষ্য অনুযায়ী অনেক অনেক টাকা রাজস্ব আদায় হওয়া উচিত তাদের ভাষ্য অনুযায়ী, কিন্তু তারা সেরকম পাচ্ছে না। কয়েক হাজার লাখ কোটি রুপি আসে, সেখান থেকে তারা পাচ্ছে 166 কোটি রুপি, এটা তারা বলছে। এই জন্য তারা এই সংশোধনী বিল নিয়ে এসেছে। তো 10 লাখ একর জমি যেহেতু রয়েছে, এ কারণেই এদের দৃষ্টি এই সম্পদের উপর পড়েছে। এবং সেখানে একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে ওয়াকফ বোর্ড মুসলমান নিয়ন্ত্রণ করলেও, আগেও ছিল ওয়াকফ বোর্ড মুসলিম কর্তৃক নিয়ন্ত্রিত হতো, তো সেখানে অমুসলিম সদস্যদেরকে তারা ঢুকিয়ে দিয়েছে, অমুসলিম সদস্য, অর্থাৎ এই ওয়াকফ পরিচালনা পর্ষদের মধ্যে অমুসলিমরা থাকবে। ধীরে ধীরে তারা এটাকে দখল করে নিতে চায়।
তো এটার প্রতিবাদে শুধু মুসলমানরা, একজন অমুসলিম সাংসদ যে কিনা শিবসেনার একটা ই আছে, শুনতে হবে খেয়াল করে, শিবসেনার সদস্য, তিনি খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন, আচ্ছা মন্দির কমিটিতে কি কোনো অহিন্দুদেরকে রাখা যায়? একজন হিন্দু ভদ্রলোক সাংসদ, তিনি এই প্রশ্নটা উঠিয়েছেন, কোনো মন্দির কমিটিতে যদি কোনো মুসলিম থাকতে চায়, খ্রিস্টান থাকতে চায়, অন্য কেউ থাকতে চায়, সেটা কি আপনারা অ্যালাউ করবেন কিনা? নিশ্চিতভাবে অ্যালাউ করবেন নাকি তারা? যদি না করে থাকে তাহলে ওয়াকফ এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি এবং তারা নিজস্ব ধর্মীয় রীতিনীতিতেই করে থাকে, তাহলে এটা একটা ধর্মীয় বিধান বা হুকুমের অন্তর্ভুক্ত, তো সেখানে কেন অমুসলিমদেরকে রাখা হবে? এরকম অনেক বিতর্ক, প্রায় 13 ঘন্টা বিতর্কের পর তারা এটা বিলটি পাশ করেছে। এখন উর্দুওয়ালারা একটা প্রবাদ, তারা বাক্য ব্যবহার করে থাকে, জেসকি লাঠি উসকি ভেঁস, জেসকি লাঠি উসকি ভেঁস। ভেঁস মানে কি? মহিষ। মানে ইন্ডিয়াতে গরুর থেকে মহিষের বেশি, মহিষের গোশত খাওয়া হয়। তো জেসকি লাঠি উসকি ভেঁস, লাঠি যার হাতে মহিষ তার, অর্থাৎ লাঠির শক্তি যার, পেশি শক্তি যার, মহিষের মালিক সে। তাই বিষয়টা যদি এরকমই হয় যে আমি আমার পেশি শক্তি দিয়ে এটাই করব, তো তখন একটা বিল এভাবে পাশ করে নেওয়া যায়। বিশ্বের ইতিহাসে মানে আইন আদালত সর্বক্ষেত্রে যেটা দেখা যায়, আইন আদালত শক্তিশালীদের পক্ষে কথা বলে, দুর্বলদের বিপক্ষে কথা বোঝাতে পারছি না পারিনি। ইসলাম একমাত্র ইসলাম যে কিনা ইসলাম সবল আর দুর্বল বলে কথা নয়, ইসলাম ইনসাফ এবং ন্যায়ের পক্ষে কথা বলে এবং ইসলাম সেটা বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছে। আমি অনেকবার বলেছি, আরো একবার বলি, বিদায় হজের সময় অথবা মক্কা বিজয়ের সময় এক মহিলাকে আনা হলো, চুরি করেছে, তার হাত কাটার ফয়সালা হয়েছে, কিন্তু মহিলার ফ্যামিলি ছিল সবল, শক্তিশালী, বংশীয়। সুপারিশ শুরু হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাগ করেন নাই, বরং উপস্থিত যারা ছিল তাদেরকে এবং অন্যদেরকে ডাকালেন, বলেন ডাকো, সবাইকে ডাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন, বক্তব্য দিলেন এবং সেখানে তিনি বললেন যে তোমাদের পূর্বে যারা ছিল তাদের মধ্যে সবলরা যখন কোনো অপরাধ করত তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো, আর দুর্বলরা যখন কোনো অপরাধ করত তাদের উপর বিচার বা আইন প্রয়োগ করা হতো। জেনে রাখো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আজকে এই মহিলার জায়গায়, এই মেয়ের জায়গায় আমার মেয়ে মুহাম্মাদের কন্যা ফাতেমা চুরি করলে আমি তার হাতটাও কেটে দিতাম। এবং ইসলাম সেটা বিভিন্ন জায়গায় বাস্তবায়ন করে দেখিয়েছে। কিন্তু 2025 সালে এসে আধুনিক সমাজে আমরা ন্যায় নীতি ইনসাফের বিভিন্ন বাক্য ব্যবহার করা সত্ত্বেও এখনো আপনি একটু মাথা দিয়ে চিন্তা করেন, একটু মাথা ব্যবহার করে দেখেন, আইন আদালত কি আসলে দুর্বলের পক্ষে না সবলের পক্ষে? আপনি একটু কয় যে কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই। আমাদের আইন, আমাদের আদালত, বিচার সব কিছু, বই পুস্তক, ধারা উপধারা সব জায়গায় ঠিক আছে, কিন্তু দিন শেষে দেখা যায় এই সকল ধারা উপধারাগুলো বাদ হয়ে যার হাতে শক্তিমত্তা থাকে তার পক্ষেই কথা বলা হয়, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এখানেও বিষয়টা ব্যতিক্রম হয় নাই। তো আধুনিক বিশ্বে একটা আইওয়াসের সিস্টেম আছে, আইওয়াস। হ্যাঁ, আগের যুগে যেটা শক্তিশালী যারা ছিল তারা সবাই এটাই হবে, তো সেটাই হয়ে যেত। আর এখন মানে আইনটাকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়। জজ, উকিল, যত সিস্টেম আছে সবগুলো তাদেরকে সিস্টেম করে দিয়ে রায় এমনে এমনে হবে, ঠিক আছে? মানে বিচার ফয়সালা হওয়ার এক সপ্তাহ আগেই কি হয়ে যায়, ফয়সালা হয়ে যায়। এবং জজ, উকিল, আদালত, আইন, সিস্টেম সব বলে ঠিক আছে, এমনি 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 সব শেষ হয়ে যায়, তাই না? এই জন্য সবলের পক্ষে যদি সিরিয়াল কিলার, যে যার নামে অনেকগুলো খুনের ই আছে, এমন সিরিয়াল কিলারও সবলের পক্ষে থাকায় সে কি হয়ে যায়, রাষ্ট্রপতির সুপারিশে কি হয়ে যায়, মাপ পেয়ে যায়। আবার অনেক সময় নিরপরাধ ব্যক্তিও কি হয়ে যায়, আইনের জালে ফেসে যায়, অথচ তার কোনো দোষ নেই, ঠিক কিনা? আমি এখানে এই জটিল অঙ্কের মধ্যে যাচ্ছি না, আমি ওয়াকফ নিয়ে কিছু কথা বলতে চাই প্রিয় হাজিরিন। এজন্য হয়তো ভারতবর্ষে বা মুসলিম ইন্ডিয়াতে বা ভারতবর্ষে হয়তো ওয়াকফ বিল বা আইনও তারা কার্যকর করে ফেলেছে, হয়তো বাস্তবায়ন করে ফেলবে। কারণ যখন মানুষ একটা জিনিসে হাত দিয়ে সাকসেস হয়ে যায়, তখন এর চেয়ে বড়টাকে সে হাত দিতে চায়। এটা জালেম বা জুলুমবাজদের মানে আবহমান কাল থেকে জুলুমবাজদের এটাই নিয়ম নীতি আমরা দেখে আসছি, ইতিহাস এই কথা বলে। যখন তারা বাবরি মসজিদের জায়গায় যখন মন্দির করেই ফেলেছে, তখন তারা ধীরে ধীরে এর চেয়ে বড় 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 বিষয়গুলো হাতে নিবে। এটা খুব সহজ অঙ্কেই কি করা হয়, আর যে একটু আগে বললাম না যে আইন আদালত বিচার সবকিছু বিজয়ীদের সবলদের পক্ষে বলে, এখনো।